হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, সকাল হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম মুষলধারে বৃষ্টি। ভেবেছিলাম একটু বাজারে যাব, বৃষ্টির জন্য এখন একটু অপেক্ষা করছি, বৃষ্টি থামলে একটু বাজার করে আসব। আর এই দেখো আমাদের বাড়ির পাশের কি অবস্থা, জল বেঁধে। আর এই যে এই কাকিমার বাড়িতে জল ঢুকে গেছে, আর এই যে এই মাঠটায় পুরো জলে ভেসে গেছে দেখো। আর এই দেখো রাস্তার কি অবস্থা। আর এই যে দেখো আমি বাজারে যাচ্ছি ছাতা মুড়ো দিয়ে। আর এই যে দেখো ওই পাশের বাগানটাও ভেসে গেছে জলে, আর এই যে রাস্তায়ও জল বেঁধে গেছে। তারপর বাজার টাজার করে খাওয়া দাওয়া সেরে যাচ্ছি আমরা একটু কেনাকাটা করতে। কোথায় বলো তো? এখন বলছি না, চলো পৌঁছে গিয়ে তোমাদের জানাচ্ছি। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর মনা দেখো বসে পড়েছে জায়গা নিয়ে। তারপর খেলাম আমরা একটু ছোলা সিদ্ধ। সামনে 29শে সেপ্টেম্বর নেহার বার্থডে, তাই ভাবছি পূজোর কেনাকাটা আর ওর বার্থডের গিফট একবারে কিনে আনবো। তো যার জন্য বেরিয়েছিলাম এই যে সেই জুডিও, নিজের চোখে দেখবো, সামনে থেকে কেনাকাটা করব, তার জন্য এসেছি। আর ওই যে মনা ওপারে চলে গেছে। স্টেশন থেকে টোটো ধরে চলে এসেছিলাম। তারপর ভিতরে কিছু কালেকশান দেখলাম, খুব একটা পছন্দ হয়নি। বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো ছিল। এগুলো দেখছিলাম আর ভাবছিলাম আমার মেয়েটা কত বড় হয়ে গেল তাড়াতাড়ি করে। যাই হোক, এখান থেকে একটা প্যান্ট আর দুটো গেঞ্জি নিয়ে চলে এসেছি, এতটাও ভালো ছিল না। তারপর টোটো ধরে আসছিলাম, তারপর টোটোওয়ালা বলল এখানে নাকি খুব ভালো জামা কাপড় পাওয়া যায়। তারপর ঢুকতে এই যে দুটো ফেস ওয়াশ নিয়ে নিলাম। আর এই যে দেখো পুরোটা মল জুড়ে জামা কাপড়। সত্যি কথা বলতে এই জায়গাটা এসে আমার খুবই ভালো লেগেছে। এই মলটার নাম হচ্ছে কলকাতা বাজার। আর এইখানকার সব সেলসম্যানদের ব্যবহারগুলো এত ভালো ছিল কি বলবো। তোমরা গিয়ে একটু ভিজিট করে আসতে পারো। স্টেশন থেকে খুবই কাছে, হাঁটা পথ, হয়তো খুব সম্ভবত 5 মিনিট লাগবে। এই দেখো ভেতরে গিয়ে শুধু জামা কাপড় আর জামা কাপড়, তুমি যেই রকম চাও তেমনটাই পাবে এখানে। যাই হোক, এখান থেকে আমাদের কেনাকাটা হয়ে গেছিলো। তারপর বিল টিল করে এখান থেকে বেরিয়ে গেলাম। আর গেটম্যানকে বললাম আমাদের কিছু ছবি তুলে দাও, তারপর ছবি তুলে দিল। তারপর আমরা বললাম একটু হালকা করে একটু ভিডিও নিয়ে দাও। সত্যি বলতে খুবই ভালো ছিল। তারপর এই যে ওপরে একটা রেস্টুরেন্ট ছিল, ওপরে চলে গেলাম, মানে ওই মলটার পাশেই রেস্টুরেন্টটা। আর এই দেখো খেতে খেতে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবে। কেনাকাটা করে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এখান থেকে না স্টেশনটা পুরো দেখা যায়। তোমরা কে কে এসো এই রেস্টুরেন্টে কমেন্ট করে বলো। আর এই যে দেখো প্লেট দিয়ে গেছে, তাই আমার মনা কত খুশি হয়েছে। এই দেখো এই রেস্টুরেন্টটা তোমাদের একটু হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। সত্যি কথা বলতে এমন রেস্টুরেন্টে আমি আগে কখনো খাইনি। আর এই দেখো প্লেট দিয়ে গেল। মেনু কার্ড দেখে neha কাবাব অর্ডার করেছিল। আর পাশে একটা সেলফি জোনও আছে, তোমাদেরকে লাস্টে সেলফিগুলো শেয়ার করব। সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমরা পুরোটা শেষ করতে পারিনি, একটা খেয়েছিলাম শেয়ার করে, আর একটা বাড়িতে নিয়ে এসেছিলাম। তো এখানকার সবথেকে আকর্ষণীয় হলো এখানে সব কাঁসা পেতলের জিনিসে খাবার সার্ভ করে। আর এই যে আমরা বাড়িতে ফিরছি। আর ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, আর কি কি কিনলাম তোমাদের সাথে পরে শেয়ার করছি অন্য একটা ভিডিও। আর এই যে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।